এখন এই পাথরটা এখানে দিয়ে দিব, দেখা যাক কি মাপ আসে, কতটুকু আসে। দেখান তো একটু কতটুকু। দর্শক প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি, অনেকেই শহর অঞ্চলের ভাই কিন্তু বুঝে না যে এই পাথরটার নাম কি। তো যাই হোক, এটা একটা এক কেজি মাপের পাথর। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাছে আসো একটু। আপনার এই ডিজিটাল মিটারটার বয়স কতদিন ভাই আনুমানিক?
আনুমানিক দুই এক বছর হবে। দুই বছর।
দুই এক বছর হবে তাই না?
জি।
এই মিটার দুই এক বছর পরে পরে যাচাই বাছাই করতে হয়, সেটা কি আপনি জানেন?
জি না, জানি না তো।
আচ্ছা যাই হোক, এই মিটারগুলা দর্শক প্রিয় বন্ধুরা, এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত থাকতে হয় এবং কি এই মিটার ডিজিটাল মিটার, এই মিটার যদি কোনো সময় অনেক দুই থেকে তিন বছর হয়ে যায়, এই মিটারগুলো আবার বিএসটিআই অফিসে নিয়ে যায় এটা আবার পরিমাপ অ্যাকুরেট করে নিয়ে আসতে হয়। তাহলে আমাদের এই ভাই কিন্তু জানে না। আজকে আমরা এই ভাইকে সচেতন করার জন্য আমার এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ সচেতন হবে। আমি কিন্তু এই যে বিএসটিআই কর্তৃক এক কেজি ওজনের একটা মাপের পাথর নিয়ে এসেছি এবং কি এই পাথরটা দিয়ে আমরা এই ভাইয়ের মিটারটা পরিমাপ করব। যদি ভাইয়ের মিটারটা অ্যাকুরেট থাকে তাহলে আমাদের পক্ষ থেকে ভাইকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী একটা পুরস্কৃত করব। আর আমার এই ভিডিও যারা দেখবেন, আমার এই ভিডিওর মাধ্যমে যাদের মেশিন আছে তারা নিজেরা নিজেরা অবশ্যই পরীক্ষা করে নেবেন। যদি দেখেন এই পাথরের সাথে এক কেজির সাথে মাপ অ্যাকুরেট নাই, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই বিএসটিআই কর্তৃক অফিসে গিয়ে মেশিনটা আপনার ঠিক করে আনতে হবে, কিংবা যদি এই মিটারের ওয়ারেন্টি থাকে সেটাও আপনাকে ঠিক করে আনতে হবে। তা ভাই একটু দয়া করে আপনি এটা চালু করেন তো দেখি মেশিনটা। তো শহর অঞ্চলের অনেকেই কিন্তু বর্তমান ডিজিটাল যুগে এই কেজি পাথর মনে হয় ভাই চিনে না, তাই না? আজকে চিনবে, আগে এগুলো দিয়ে মাপ হইতো। এটা হচ্ছে একটা এক কেজি। তা প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, হ্যাঁ সকলের স্বার্থে আমি এখন এই পাথরটা এখানে দিয়ে দিব। দেখা যাক কি মাপ আসে, কতটুকু আসে। দেখান তো একটু কতটুকু আসছে, ক্লিয়ার দেখা যাচ্ছে? তার মানে দেখা যাচ্ছে এক কেজি পাঁচ গ্রাম। ভাইয়ের যে মেশিন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। ভাই কেমন লাগতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, এই মেশিন সম্পর্কে আগে আপনি কোনো সময় জানতেন?
জি না, জানিতাম না।
এই মেশিন যদি পুরাতন হয়ে যায়, যদি দেখেন যে মাপে একশো গ্রাম কি পঞ্চাশ গ্রাম কম বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে বিএসটিআই অফিসে যাইয়া এই মেশিনটা আপনারা নিয়ে গেলে আপনাকে ঠিক করে দিবে। আপনি পরবর্তী সময় অবশ্যই ঠিক করে নেবেন, ঠিক আছে? আমাদের পুরস্কারটা কোথায়? যাই হোক ভাই আপনি একটু দাঁড়ান। আমাদের পক্ষ থেকে দর্শক প্রিয় বন্ধুরা একটা বডি স্প্রে এই ভাইকে দিলাম সচেতন হওয়ার জন্য। কি বললেন ভাই, আমার এই কাজটা কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
দেখেন অটোমেটিক কিন্তু আপনার এখন পাঁচ গ্রাম করে বেশি যাচ্ছে, তাই তাই না?
জি পাঁচ গ্রাম করে বেশি যাচ্ছে।
এরকম করে দিন দিন যদি বেশি যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
তো আমার ক্ষতিগ্রস্ত হবো।
এবং কি যদি দেখা যাচ্ছে ক শর্ট হচ্ছে, সেই ক্ষেত্রে যে কিনছে তার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, সবাইকে এই বিষয় সম্পর্কে জানতে হবে।
সচেতন হতে হবে।
তো দর্শক প্রিয় বন্ধুরা ভালো থাকবেন সকালে। ভাই জায়গার নাম কি এটা?
কয়াগোলা হাট।